নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং ভীষণ হেলদি একটা জলখাবারের রেসিপি শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি দেখলে তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এটা স্কুল অফিসের টিফিনের জন্যও কিন্তু বানিয়ে দেওয়া যায়, কিংবা সকালবেলা ব্রেকফাস্টের জন্য, এমনকি ডিনারেও তোমরা এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। ভীষণই হেলদি লাগে, বাচ্চারা খুবই আনন্দ করে খাবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা চটজলদি শুরু করছি। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করবো একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তোমাদের একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই কিন্তু উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে চলো রেসিপিটা শুরু করছি। এবার সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটির এক বাটি সুজি, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি সেই বাটিরই আমি এখানে জলটা দিলাম। তবে বন্ধুরা, এখানে জলটা ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। এইভাবে ঈষদুষ্ণ গরম জলটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, এতে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর খুব সুন্দর একটা ডোর মতো করে এটা রেডি করতে হবে। তো জলের পরিমাপটা একদম সঠিক রাখতে হবে। তো খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সরু দানার সুজিটা ব্যবহার করলাম। যদি সরু দানার সুজিটা হাতের কাছে না থাকে তাহলে বড় দানার সুজি হলে সুজিটাকে কিন্তু একটু মিক্সিং গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেবো। তারপরে এই টিফিন বা নাস্তাটার জন্য একটা স্টাফিং রেডি করে নিতে হবে। তার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো সর্ষের তেল। আর তেলটা এখানে খুব বেশি দিলাম না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো বন্ধুরা, এখানে ছোটো চামচে দু চামচ মতো তেল হবে। আর এই নাস্তাটা ভীষণই হেলদি, একদম কম তেলেই বানিয়ে দেখাচ্ছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে তিন কোয়া মতো রসুন নিয়েছি, আর নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা। আদা রসুনটাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে পাকা লঙ্কা নিয়েছি আমি দুটো। তো কাঁচা লঙ্কা হাতের কাছে ছিল না, সেই জন্য এখানে পাকা লঙ্কাটা ছিল, সেটাই ব্যবহার করলাম। তো আদা রসুন আর লঙ্কাটাকে একসঙ্গে একটু ভেজে নেব। আদা রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছি এখানে, তোমরা চাইলে এখানে বেটেও নিতে পারো, তবে গ্রেট করে রাখলে একটু একটু দানা দানা ভাব থাকে, এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আদা রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো যখন এইভাবে হালকা ভাজা হবে তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে কিন্তু কুচিয়ে নিয়েছিলাম, ছোট ছোট করেই একটু কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দেওয়ার পরেও আমি হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে কোনো রকম কালার চেঞ্জ করে ভাজার দরকার নেই। পাঁচ সাত সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে যে স্টাফিংটা বানাচ্ছি বন্ধুরা, একদম কম উপকরণ দিয়ে হাতের কাছে থাকা। তো অল্প একটু ছিল আমার হাতের কাছে ক্যাপসিকাম, তো সামান্য একটু ক্যাপসিকাম কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম।
ক্যাপসিকামটাকেও আমি দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুবই কম সময়ে হেলদি একটা নাস্তা বা টিফিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কোথাও স্কিপ না করে তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, রেসিপিটা কিন্তু পুরোপুরি দেখবে একটা লাইক দিয়ে। পেঁয়াজ আর ক্যাপসিকামের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছি, মিডিয়াম সাইজের আলু, তো খোসা ছাড়িয়ে রেখেছি। দেখো দুটো আলু হাত দিয়ে কিন্তু এইভাবে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে গ্রেটারেও গ্রেট করে দিতে পারো, তবে আমি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে আলুটাকে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব দু মিনিট মতো। তো বন্ধুরা দেখো এখানে আলু স্টাফিংটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, তোমরা ম্যাগি মশলা দিতে না চাইলে এখানে হাফ চামচ গরম মশলাও দিতে পারো। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি আমি এই আলু স্টাফিংটা, আর এটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি তোমাদের দেখাই সুজিটা যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দেখো এখন কিন্তু আগের তুলনায় অনেকটা জল টেনে নিয়েছি আর সুজিটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। তো এখন এটাকে কিন্তু একটা do ready করতে হবে, তার জন্য আমি এখানে যেহেতু হেলদি জলখাবার আমি এখানে আটার ব্যবহার করব। তবে বন্ধুরা তোমরা চাইলে এখানে ময়দার ব্যবহারও করতে পারো। তো হেলদিভাবে বানাতে চাইলে এইভাবে কিন্তু তোমরাও আটাটা ব্যবহার করবে। তো এখানে বড় চামচের আমি এখানে চার চামচ আটা দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা এখানে একটু কম দেওয়া ছিল, তার জন্য সামান্য একটু লবণ আবারও ব্যবহার করছি, যেহেতু এখানে আটাটা দিলাম। তারপরে দেখো খুব ভালো করে আমি হাত দিয়ে আটাটাকে মিশিয়ে নেব এই সুজির সঙ্গে। তো মেশানোর সময় মনে হচ্ছে এখানে এই ডোটা একটু চ্যাটচ্যাটে লাগছে, তো আমি এখানে আরও এক চামচ আটা ব্যবহার করব। এক চামচ আটা দেওয়ার পর আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও এটা কিন্তু একটু দেখে নেবে, আটাটা বেশি কম একটু লাগতেই পারে। তো যেভাবে আমরা রুটি পরোটার জন্য do ready করি ঠিক সেইভাবে একটা do ready করতে হবে। তো খুব ভালো করে এখানে আমি একটা ডো এবার রেডি করে নেব।
ডোটা খুব সুন্দর করে কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে হাতে সামান্য দু এক ফোঁটা তেল আমি লাগিয়ে নেব। তেলটা ভালো করে হাতে লাগিয়ে নিলে এটা কিন্তু বানাতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো এইভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি, আর এখানে লেচিগুলো একটু বড় করে আমি কেটে নিচ্ছি ঠিক এইভাবে করে। তারপরে দেখো খুব সুন্দর করে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো তারপরে দেখো একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি যেই আলুর স্টাফিংটা রেডি করে রেখেছিলাম এখান থেকে আমি কিছুটা স্টাফিং এর মধ্যে দিয়ে দেব। একটু বেশি করেই দিচ্ছি, এতে খেতে খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে চারদিক থেকে আমি মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। তারপরে হাত দিয়ে আবারও ভালো করে একটু গোল পাকিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো একইভাবে আবারও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি, আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালো করে দেখো আমি মুখটাকে এইভাবে সিল করে দিচ্ছি। সবাই ভীষণই পছন্দ করবে বন্ধুরা, বাচ্চা থেকে বড়। আর খুব সহজে চটজলদি বানানো হয়ে যায়। যেহেতু ভীষণ একটা হেলদি রেসিপি, বাচ্চাদেরকে এইভাবে কিন্তু হেলদি টিফিনগুলো বানিয়ে দেওয়া উচিত, বা স্কুল অফিসের টিফিনের জন্যও কিন্তু তোমরা এটা খুব সহজে বানিয়ে নিতে পারো। তো দেখো আবারও একটা খুব সহজভাবে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে সবকটা আগে বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। এবার দেখো গ্যাসে কিন্তু আমি আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে বসিয়ে রেখেছিলাম। এবার জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। থালাটায় খুব ভালো করে আমি তেল লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নিচ্ছি কারণ নাস্তাগুলো আমি কিন্তু এখানে ভাপে দিব, তার জন্য আগে থেকে জলটা বসিয়ে রেখেছি। এতে খুব কম সময় লাগবে এটা ভাপে দিতে। তো এবার তেলটা ভালো করে লাগিয়ে দেওয়ার পর থালাটা কিন্তু কড়াইয়ের মধ্যে এইভাবে বসিয়ে দিলাম। তেলটা লাগিয়ে রাখলে বন্ধুরা যখন এগুলোকে ভাপে দেব আর ভাপটা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে। তো একে একে দেখো আমি এই থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো সবগুলোই কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব প্রায় দশ থেকে বারো মিনিট। আর এখানে যে ঢাকনার ছিদ্রটা আছে এটা কিন্তু অবশ্যই বন্ধ করে দেব।
একটা কাগজের টুকরো দিয়ে মুখটাকে আমি বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, পুরো দশ মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা কত দূর হলো। তো দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করেই হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আমি একটু হাত দিয়েও চেক করে দেখে নিলাম, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে এটাকে আমি থালাটাকে তুলে নেব। তবে সঙ্গে সঙ্গে এটাকে তুলতে যাব না, একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু এই জলখাবারগুলোকে আস্তে আস্তে তুলে নেব। খুব সহজে কিন্তু এগুলো উঠে আসবে। তো বন্ধুরা দেখো, কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে এই জলখাবারগুলোকে তুলে নিয়েছি। আর এটা যে খুব সুন্দর করে উঠে গেছে সেটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। দেখো, কোনো রকম কিন্তু সমস্যা হয়নি তুলতে, যেহেতু তেল লাগানো ছিল। আর এটা তোমরা এই অবস্থায় খেতে পারো, এটা খেতে দুর্দান্ত লাগে। তবে এটাকে আমি আরও একটু টেস্টি করে বানিয়ে নেব, তো তার জন্য কি করছি তোমরা দেখতে থাকো। আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই, দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। খুব বেশি না, একদম অল্প তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে। কালো সর্ষে আর জিরেটাকে প্রথমে হালকা একটু ভেজে নেব। এইভাবে একটু তড়কা দিয়ে এই নাস্তা বা জলখাবারটাকে একটু নেড়ে নিলে এর টেস্ট কিন্তু সম্পূর্ণ পাল্টে যাবে, ভীষণ টেস্টি হয়ে যাবে। তো দেখো, হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স, তো হাফ চামচ মতোই দিব, খুব বেশি না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি, সঙ্গে সামান্য একটু কারি পাতা কুচি, একদম অল্প পরিমাণ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কারি পাতা আর ধনে পাতা মিশিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। তারপরেই দেখো একে একে জলখাবারগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই কিন্তু এখানে একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। এই ধরো এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো বন্ধুরা দেখো, এখানে একদম নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এর থেকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চলে এলাম টিফিনগুলো সাজিয়ে নেওয়ার পর একটা প্লেটে। তো দেখো বন্ধুরা, এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর একদম নরম তুলতুলে হয়। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আমার এই আজকের টিফিনের রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কতটা সহজ বানানো সেটা তো তোমরা যারা ভিডিওটা পুরো দেখলে তারা বুঝতেই পারলে। তো এইভাবে অবশ্যই বন্ধুরা বাচ্চাদেরকে বা বড়দেরকে টিফিন বানিয়ে খাওয়াবে, তারা কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে। তো আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।